মিরপুর বেনারশি পল্লীর লেজেন্ডারি একটা kabab ঘর শওকতের কাবাব। স্বাধীনতার পরপরই প্রতিষ্ঠিত হয় এই kabab ঘরটি। বেশ কয়েক বছর আগে আমিও টেস্ট করেছিলাম ওদের kabab. তো এখনও কি ওরা সেই মজার kabab বানাচ্ছে? চলুন দেখিনি আজকের ভিডিওতে। একটা গিফট কিনতে চলে এসেছিলাম বেনারসি পল্লীতে। তো সন্ধ্যাবেলা যেহেতু এসছি, একটু খাওয়া দাওয়া তো করাই যায়। আর তাইনকে নিয়ে কোথাও গেলে একটু সতর্ক থাকতে হয়, কারণ এক সেকেন্ডের জন্য ওর হাত ছেড়ে দিলে এদিক সেদিক চলে যায়। তাইন যেন পালাতে না পারে এজন্য ওকে এবার কোলেই নিয়ে নিলাম, ও এখন আর ছুটতে পারবে না। তো যে কথা সেই কাজ, চলে আসলাম শওকতের কাবাব ঘরে। এখনও অনেকটাই ভিনটেজ সেট আপে আছে কাবাব ঘরটা, মানে কোনো এসি দেখলাম না, সে আগের মতোই সেট আপ মনে হলো। গরম গরম তেলে ভাজা হচ্ছে আমাদের অর্ডার করা kabab. আমরা অর্ডার করেছিলাম গুলি kabab আর চিকেন চাপ, আর তার সাথে সালাদ আর পরোটা। এইদিকে তাইন তার অ্যাজ ইউজুয়াল দুষ্টামি শুরু করে দিয়েছে।
খাবা তুমি? একটু খেয়ে দেখো।
আচ্ছা, প্রথমেই রিভিউ দেই গুলি কাবাবের। গরম গরম মচমচে গুলি kabab আসলে খেতে পরোটার সাথে খুবই মজা। এটা চাইলে শুধু শুধুও খেয়ে ফেলা যায় অনেকগুলা। আর কাবাবের ভেতরটাও কিন্তু বেশ নরম। এবার আসি চিকেন চাপের রিভিউতে। শওকতের চিকেন চাপটা আসলে খুবই ক্রিস্পি আর টেস্ট হচ্ছে অসাধারণ। আমি অন্যান্য জায়গায় চিকেন চাপ খেয়েছি, কিছুটা রসালো থাকে, বাট এত ক্রিস্পি চিকেন চাপ সম্ভবত আমি কোথাও খাইনি। চিকেন চাপটা আসলে এতই মজা ছিল যে সবার আগে আমরা হুড়মুড় করে এটাই শেষ করে ফেলেছি। আর আমি বলবো যে এত বছরের পুরনো একটা কাবাব ঘর টিকে আছে আসলে তাদের খাবারের মান ভালো বলেই। So I will highly recommend, কেউ মিরপুর বেনারসি পল্লীতে আসলে অবশ্যই এই kabab টেস্ট করবেন।
তুমি কি kabab খাবা?